নমস্কার, আমি শ্রী biswanath Chakraborty, Raj jyotishi। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7908825483। আজ আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, এটা পুরুষদের জন্য করব, মহিলাদের জন্যও বলব। বহু মানুষ কর্মহারা হয়েছেন, বিভিন্ন জায়গাতে অ্যাপ্লাই করছেন, দরখাস্ত করছেন, পরীক্ষা দিচ্ছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। এটা সত্যি দুর্ভাগ্যজনক ব্যাপার। ছেলেমেয়েরা বড় হয়েছে, মা বাবা কষ্ট করে পড়াশোনা শিখিয়েছে, একটা ভালো চাকরি তাদের হচ্ছে না। এর থেকে দুঃখের আর কিছু নেই। মা বাবা সব থেকে কষ্ট পাচ্ছে যে আমার মেয়েটার কিছু হলো না, আমার ছেলেটার কিছু হলো না। হে ঈশ্বর, এত কষ্ট করে পড়াশোনা করালাম, তুমি এদের মুখ তুলে তাকাও প্রভু। সব মা বাবাই কিন্তু এই প্রার্থনাটাই করে। তো যারা কোনো পরীক্ষা দিতে যাবেন, যে লগ্নেই হোক বা যে রাশি হোক, এটা আমি সবার জন্যই বলছি। আপনারা যখন পরীক্ষা দিতে যাবেন, তার আগের দিনে এটা করে রাখবেন। একটি বেল গাছের শিকড় নেবেন, বেল গাছের শিকড় আর একটি নিখুঁত বেলপাতা নেবেন। একটি নিখুঁত বেলপাতা আর একটি বেল গাছের শিকড়, এটাকে একটা কাগজের ভিতরে রেখে বা ক্যারি প্যাকেটে রেখে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন, দিয়ে পকেটে করে আপনারা চলে যান। পরীক্ষা দিতে যান, চাকরির ইন্টারভিউ দিতে যান, যে কোনো এক্সাম দিতে যান, যে কোনো পরীক্ষা দিতে যান, আপনাদের এই কাজটি 100 ভাগের ভিতরে 100 ভাগ হবেই। বেলগাছের শিকড় আর একটি বেলপাতা আগের দিন উঠিয়ে রাখবেন, পরীক্ষার দিন এটাকে গঙ্গা জল ছিটিয়ে পকেটে করে নিয়ে চলে যাবেন। আর কিচ্ছু করতে হবে না, আপনার কাজ হতে বাধ্য হবেই। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন আপনাদের ভবিষ্যৎ নিয়ে, তাহলে আমাকে ফোনে যোগাযোগ করবেন। আমি কলকাতা, বহরমপুর, শিলিগুড়ি, গুয়াহাটি, শিলং, আসাম, ত্রিপুরা, মেঘালয়, ডুয়ার্স মাসে একবার করে যাতায়াত করি।
আপনাদের প্রয়োজনে আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। যদি আপনাদের আমাকে দিয়ে একটু কাজ হয় বা একটু উপকার হয়, এটাই আমার জীবনের সবথেকে বড় উদ্দেশ্য। মানুষের উপকার করা, মানুষের পাশে থাকা, মানুষের সেবাই যেন আমার সবথেকে বড় ধর্ম। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি, আর সন্তানদের পড়াশোনার ব্যাপারে আমি গাইড করে থাকি। ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সকলকে নমস্কার জানাই।